রাত তখন প্রায় এগারোটা। শহরের নিঃশব্দ গলিতে একা বসে আছে রাহাত। মোবাইল হাতে শক্ত করে ধরে আছে, যেন ভেঙে ফেলবে, কারণ আজ সে সব কিছু জেনে গেছে। কিন্তু গল্পটা শুরু হয়েছিল ছয় মাস আগে। রাহাত আর জাহিদ, শৈশবের বন্ধু, এক স্কুল, এক বেঞ্চ, এক পথ। জাহিদের বিয়ে হয়েছিল দুই বছর আগে সুমি নামে এক মেয়ের সাথে। রাহাত সবসময় ভাবত, জাহিদ ভাগ্যবান, সুমি খুব শান্ত মেয়ে। একদিন দুপুরে জাহিদ বাসায় ছিল না। রাহাত কাজে এসে পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সুমি ডাক দিল, ভাই, একটু পানি খাবেন? রাহাত বলল, না ভাবি, লাগবে না। কিন্তু সেদিন সে বুঝতে পারল না, এই এক না বলায় তার জীবনে ভয়ঙ্কর রাত নামিয়ে আনবে। ধীরে ধীরে সুমি তার সাথে কথা বলা শুরু করল। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যেখানে সুযোগ পাচ্ছে কথা বলছে। প্রথমে রাহাত অবাক হতো, কিন্তু পরে সেও অভ্যস্ত হয়ে গেল। একদিন সুমি বলল, জাহিদ আমাকে সময় দেয় না, আমি একা লাগে, তোমার সাথে কথা বললে ভালো লাগে। রাহাত দুর্বল হয়ে পড়ল। বন্ধুর বউয়ের সাথে কথা বলা তার ভুল ছিল, কিন্তু আবেগ মানুষকে ভুল পথে নিয়ে যায়। দিন যত যাচ্ছিল, তাদের কথা আরও ঘনিষ্ঠ হচ্ছিল। রাহাত বুঝেও না বোঝার ভান করছিল। একদিন সুমি সাহস করে বলল, তুমি চাইলেই সবকিছু বদলে যেতে পারে। রাহাত চমকে উঠল, মানে? সুমি শান্ত স্বরে বলল, আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। রাহাতের বুক কেঁপে উঠল, কিন্তু সে জানত এটা বিশ্বাসঘাতকতা, বন্ধুর সাথে, নিজের সাথে, পরিবার সাথে। সে সেদিনই ঠিক করল সব কিছু বন্ধ করবে, কিন্তু খুব দেরি হয়ে গেছে। জাহিদ ইতিমধ্যে সব বুঝে ফেলেছে। রাহাতের ফোন, সুমির কল লিস্ট সব দেখে ফেলেছে। রাত এগারোটায় জাহিদ তার সামনে এসে দাঁড়াল। চোখ লাল, মুখ শক্ত। রাহাত, আমি তোর ভাই ছিলাম না? কণ্ঠটা কাঁপছিল। রাহাত কথা হারিয়ে ফেলল। জাহিদ বলল, আমি আর আমার সংসার বাঁচাতে পারব কিনা জানি না, কিন্তু তুই তুই আমার কাছে আজই শেষ। এই বলে চলে গেল। রাহাত বসে রইল রাস্তায়। বন্ধুর বউয়ের সাথে প্রেম তাকে শুধু সম্পর্ক নয়, একজন ভাই কেউ হারাল। সুমি পরে বুঝল, একটা ভুল সম্পর্ক হাজার সঠিক সম্পর্ক নষ্ট করে দেয়। শেষে সবাই কষ্ট পেল, কেউ জিতল না, কারণ বেইমানির গল্পে শেষটা কখনো সুন্দর।